উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে শিলিগুড়িতে এলেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে শিলিগুড়িতে এলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। এদিন কলকাতা থেকে বিমানে করে বাগডোগরা বিমানবন্দরে নামেন। এরপর তিনি সোজা চলে যান মহানন্দা নদী ও বালাসন নদী পরিদর্শন করতে। এরপর সেখান থেকে সড়ক পথ দিয়ে চলে যান শিলিগুড়ির স্টেট গেস্ট হাউসে। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এসেছি। ইতিমধ্যেই আমরা উত্তরবঙ্গের প্রতিটি জেলার আধিকারিকদের নিয়ে বৈঠক করেছি। সিকিমের বৃষ্টির জল ছয়টি জলবিদ্যুৎ কেন্দ্র পার হয়ে বাংলাতে ঢুকেছে, যার কারণে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত অবস্থা তৈরি হয়েছে। আমরাও আতঙ্কিত যে পশ্চিমবঙ্গের যে সমস্ত এলাকা তিস্তার পাড় এলাকায় রয়েছে, সেই সমস্ত এলাকায় কি হতে পারে, আর তিস্তা ব্যারেজের ভয়ঙ্কর জলরাশি আমাদের ক্ষতি করতে পারে। ঠিক একইভাবে আমাদের বন্ধু রাষ্ট্র ভুটান থেকে 76টি নদী উত্তরবঙ্গ থেকে প্রবাহিত। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, এমনকি দাবি জানিয়েছেন যে ইন্ডো ভুটান রিভার কমিশন হওয়া দরকার, যেমনি করে ইন্ডো বাংলাদেশ রিভার কমিশন আছে।
ডিটেল ব্যাপারটা জানিয়েছি এবং উনি ওয়েল অ্যাওয়ার আছেন যে সিকিম থেকে যে হাই টার্বিডিটি নিয়ে জলটা আসছে এবং সেই জল
আর কেন্দ্র সরকার এই ব্যাপারে কোনো উদ্যোগ নেয়নি, শুধুমাত্র একটি টেকনিক্যাল কারণে।
পরিশুদ্ধ করে মানুষের কাছে পৌঁছে দেওয়া এই প্রাকৃতিক বিপর্যয় একটা প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
এর পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, রাজ্যের যে কোনো দপ্তর সাধারণ মানুষের পাশে রয়েছে।
তার অল্টারনেটিভ রিসোর্সেস আমরা মবিলাইজেশন করছি এবং তার জন্য অল্টারনেটিভ একটা ওয়েল আমরা এক বছরের মধ্যে তৈরি করে দিয়েছি।
আমি আজকে এখান থেকে আলিপুরদুয়ার চলে যাব, এরপর সেখান থেকে আলিপুরদুয়ার পরিদর্শন করব।
আরও একটা ওয়েল আমরা করা এবং পন্ডের কাজ আমাদের শুরু হয়েছে।
প্রতিটি জেলার বর্তমান পরিস্থিতির খোঁজ খবর নিয়ে রিপোর্ট তৈরি করে মুখ্যমন্ত্রীকে পাঠাবো।
একটু আগেই চিফ সেক্রেটারি উনি ফোন করেছিলেন মিটিং চলাকালীন, তাকে আমি এই মিটিংয়ের বিশদটা বললাম যে ইরিগেশনের অনেকটা রোল আছে ওখানে জলটাকে নিয়ে আসার ক্ষেত্রে, সেটা আমরা করছি।
উত্তরবঙ্গের প্রতিটি নদীর নদীবক্ষ সংস্কারের কাজে হাত দেবে সেচ বিভাগ। কেন্দ্র সরকার বঞ্চনা করলেও রাজ্য বসে থাকবে না। মুখ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন রাজ্যের উন্নয়নের জন্য।
আমাদের বড় জল প্রকল্প প্রায় 811 কোটি টাকা, তার মধ্যে 511 কোটি দুটো ফেজে কাজ।
ঠিক সেইভাবেই নদী সংস্কারের কাজ করবে রাজ্য সরকার।
দুয়ারে। বলুন তো, প্রধানমন্ত্রী এসে মিটিং করলেন, করতেই পারেন, তিনি দেশের প্রধানমন্ত্রী, কিন্তু কি বলে গেলেন? আমরা নাকি কাজ করিনি, মমতা ব্যানার্জি কাজ করেনি। আমি আজ রাত্রেই যাচ্ছি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে দাঁড়িয়েই বলবো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আলিপুরদুয়ারের জন্য কি কি কাজ করেছেন, উত্তরবঙ্গের জন্য কি কি কাজ করেছেন। আপনারা আমাদের চাইতেও বেশি জানেন, কারণ everything is on record in the profile of my dear journalist তাদের কাছে। অতএব আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমি ক্ষমা প্রার্থনা করছি আপনাদের কাছে। আজকে আমাদের বৈঠক খুব গুরুত্বপূর্ণ, খুব ফলপ্রসূ হয়েছে। একটা নিউ ডাইমেনশন খুলে গেল মুখ্যমন্ত্রীর নির্দেশে, a coordinating core committee of all the organization, যেখানে আমরা বৃষ্টিপাত, জলস্ফীতি, ভাঙনের আশঙ্কা, প্রিকশনারি স্টেপ কি নেব, এলাকাকে এবং মানুষকে বাঁচাতে। তার জন্য কাজ শুরু হলো আজকে সন্ধ্যা থেকে। আমরা অফিসিয়াল অর্ডারও বের করে দিচ্ছি, মুখ্যমন্ত্রীকে সব রিপোর্ট দেব। আশা করি তিনি আমাদের কথা শুনবেন, কারণ তিনি উত্তরবঙ্গের মানুষকে, বাংলার মানুষকে তার বুক দিয়ে ভালোবাসেন, তার অন্তরের থেকে ভালোবাসেন। এই বলে আপনাদের কাছে বলছি।